Hello everyone, welcome back to my channel Mom's Boy Adrit. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো এটা কিন্তু মিনি ব্লগ হতে চলেছে, খুব একটা বড় না। তো দেখো আমরা কিন্তু কলকাতা থেকে চলে এসেছি, তারপরে আমাদের ঘুরে আর কি পোষাচ্ছে না, মানে সারাদিন শুধু ঘুরতে পারলেই আমরা আর কি খুশি। তো সেই জন্য দেখো আমার ঘোরার পার্টনারও কিন্তু আমাকে ঘুরতে নিয়ে যেতে বেশ পছন্দ করে, তাই আমি বলি না বলি নিজেই কিন্তু আমাকে বলে চলো ঘুরে আসি। তো সেই রকমই একদিন আমাদের আর কি ওখান থেকে কলকাতা থেকে আসার পর আমাকে একদিন বললো চলো আজকে ঘুরে আসি, তো তোমার কিছু কেনাকাটা ছিল তো সেইগুলো চলো করে নিয়ে আসি। আমি বললাম যে ঠিক আছে, আর ঘুরতে তো আমি ভীষণ ভালোবাসি, একবার বললেই আমি একেবারে রেডি হয়ে যাই সঙ্গে সঙ্গে। তো দেখো আমরা বেরিয়েও পড়েছি এখানে, আর ওয়েদারটা ছিল বেশ সুন্দর, কারণ সারাদিন বৃষ্টি হয়েছিল, তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বেশ ভালো লাগছিল। তো দেখো আমরা চলে এসেছি শান্তিপুরে, আর যাবো হচ্ছে সুপার মার্কেটে, মানে আমার আর গ্রসারি কিছু আইটেম কেনার ছিল, তো সেই জন্য চলে এসেছিলাম। আগেও এসেছি কিন্তু এখানকার কোনো ভিডিও আর কি করা হয়নি আগে, তো ভাবলাম যে অনেকদিন পরেই এসেছিলাম এখানে, তো ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে এবারটা ভিডিও করাই যাক। তো দেখো এই যে চলে এসেছি, এবার যাবো হচ্ছে ভেতরে কি কি কিনবো এখনও সেরকম কিছু প্ল্যান করিনি, তো এবার যাবো তারপরে ওখানে গিয়ে দেখতে পাবো। তো এখানে চলে এসেছিলাম কী কী নেবো, প্রচুর আইটেম ছিল, এবার কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই ভাবছিলাম। তো ফার্স্টে ক্যাডবেরির আইটেমগুলো দেখছিলাম, কিন্তু ক্যাডবেরিগুলো নেওয়া হয়নি। তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম দুটো প্যাকেট স্যুপ, তো একটা কিন্তু অলরেডি আমি খেয়েছি, তো সেটা কিন্তু ইউটিউবে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো তারপর এখান থেকে এগুলো নিয়ে নিয়েছিলাম, কিন্তু কোনটা সিলেক্ট করবো সেটা বুঝতে পারছিলাম না। তারপর ও দুটো চয়েস করে দিল, তো একটা ভেজিটেবল স্যুপ নিয়েছিলাম আর একটা নিয়েছিলাম chicken soup, chicken delight soup. তো সেগুলো নেওয়ার পর তারপরে চলে এসেছিলাম এখান থেকে পাস্তা নিতে। তো খুব একটা বড় নেবো না ভেবেছিলাম, কিন্তু তার মধ্যে একটা মাঝারি টাইপের আর কি পাস্তা নিয়ে নিয়েছি। তো মেয়োনিজ খুঁজছিলাম, মেয়োনিজটা খুঁজে পাচ্ছিলাম না। তো একটা দিদি ওখানে হেল্প করলো যে এখানটায় মেয়োনিজ আছে, তো মানে একটু ভেতরে ঢুকেছিল সেই জন্য আর কি বুঝতে পারছিলাম না। তো এখান থেকে একটা ইমলি সস নিয়ে নিয়েছিলাম যেটা সিঙ্গারা খাওয়ার জন্য, আর একটা সস নিয়ে নিয়েছিলাম কিষানের, যেটা টমেটো সস, যেটা আমি ভীষণ পছন্দ করি, মানে দুদিন পরপরই আনতে হয়, সেই জন্য একটা বড় দেখে নিয়ে নিয়েছিলাম। তো দেখো এগুলো এখান থেকে একটা ইপ্পি, যেহেতু ইপ্পিটা আমি খুব পছন্দ করি, একটা বড় একটা ইপ্পি নিয়ে নিয়েছিলাম। তারপর আমি আর হাতে ধরতে পারছিলাম না, আমি বললাম যাও গিয়ে বাস্কেট নিয়ে এসো, কারণ অনেক কিছু কেনার আছে আর কিনবো, আমি কোনটা কিনবো সেটাই বুঝতে পারছিলাম না। ও আমাকে শুধু বললো তোমার যেটা খুশি নিয়ে নাও বাস, আর কি চাই, আমাকে শুধু বললো আর আমি আমার ইচ্ছে মতো নিয়ে নিলাম। কিন্তু হ্যাঁ, নিজে আর কি নিজের মতো করে নিয়েছিলাম না, আমি ওকে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে এটা নেবো এটা নেবো, ও কিন্তু সব কিছুতেই আমাকে হেল্প করেছে, কোনোটাতে কিন্তু না বলেনি। তো আমি আমার পছন্দ মতো জিনিসগুলো সব কিছু নিয়ে নিয়েছিলাম, বিল পেমেন্ট তো ও করবে, কিন্তু কোনো কিছুতে কিন্তু বলেনি যে এটা নেবে না বা ওটা নেবে না, তোমার যেটা ভালো লাগে তুমি নাও, সেটা আমাকে বলে দিয়েছিল। তো দেখো সব কিছু মোটামুটি এদিকে হয়ে গেছে। তারপর এদিকে এসেছিলাম খুঁজতে, তো একটা ওডোনিল নেওয়ার ছিল, আর ছিল হচ্ছে তোমার একটা রুম ফ্রেশনার। তো এখান থেকে শাওয়ার জেল দেখছিলাম, তো সে শাওয়ার জেলটা নেওয়া হয়নি। তো এই দেখো এখানে অনেক মশলা টশলা ছিল, এখান থেকেও প্রচুর মশলাপাতি অনেক কিছু নেওয়া হয়েছে, তো সেগুলো আস্তে আস্তে তোমাদের দেখাবো। তো দেখো বাস্কেটটা কিন্তু অলরেডি ভরে যাচ্ছে আর ভীষণ ভার হয়ে যাচ্ছিলো, যেহেতু ভিডিও করছিল সেই জন্য আমিই টানছিলাম আর ভীষণ ভার হয়েছিল। তো এদিকে চাল বিস্কিট অনেক কিছু ছিল। আর দেখো এখানে ছিল হচ্ছে চিজ, তো আমি এখান থেকে এক প্যাকেট নিয়ে নিয়েছিলাম, বড় প্যাকেটের আর নিইনি, ছোটো স্লাইস চিজ ছিল সেটা নিয়ে নিয়েছি আমি ওখান থেকে। তো তারপর ভাবছিলাম যে এখান থেকে চিকেন নাগেটস নেবো। তো এখান থেকে নিয়েছিলাম হচ্ছে একটা চিকেন নাগেটস। তো আগে নিইনি, ট্রাই করিনি, তাই ভাবলাম যে একটা ট্রাই করে দেখি কেমন কি খেতে না খেতে, তারপরে পরে আবার নেবো যদি ভালো লাগে। তো দেখো অলরেডি আমাদের সব কিছু শপিং হয়ে গেছে। তারপর চলে এসেছিলাম বিল পেমেন্টের এখানে। তো আমি লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, তারপরে দেখছি হাত ব্যথা হয়ে যাচ্ছে দেখো। তারপর আমি বললাম যে যেহেতু এখানে ফোনপে করবে তুমি এখানে দাঁড়াও, আমি তো আর করবো না, যেহেতু তুমি তোমার ফোন থেকে করবে। তারপরে ও দাঁড়িয়েছিল। তো তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি, অনেক কিছু শপিং টপিং করে বেরিয়ে পড়েছি। তারপর ওখান থেকে চলে এসেছিলাম এই যে সেই ফুচকা কাকুর কাছে। আর আমরা শান্তিপুর আসলে তো ফুচকা খাবোই। তো ফার্স্টে জল ফুচকা খেয়ে নিয়েছিলাম, তারপরে ওখানে দাঁড়িয়েছিলাম স্পেশাল ফুচকা খাওয়ার জন্য। তারপরে স্পেশাল ফুচকাটা খেয়ে তারপর চলে এসেছিলাম বাড়িতে। তো দেখো এখানে ব্যাগটা যেই বের করে রেখেছি এখানে, ছেলে কিন্তু ভীষণ খুশি। ওকে বললাম যে বাবা তুই ভেতর থেকে সব এক এক করে বের কর। আর ও কিন্তু মায়ের কাছে ছিল, মাকে রেখেছিলাম ওর কাছে, সেই জন্য ছিল। তো দেখো এক এক করে ও কিন্তু সব কিছু বের করছে, ওর টিস্যুটা বের করেছে, বিস্কিটটা বের করেছে, এক এক করে সমস্ত কিছু কিন্তু ওই বের করেছে, আমাদের আর কিছু বের করতে হয়নি। ও কিন্তু ভীষণ হ্যাপি ছিল। তো ও কিন্তু একটু কান্নাকাটিও করেনি, ফোন করে শুনছিলাম ও কিন্তু ও দিদুনের সাথে কিন্তু বেশ খেলতে আর কি ভালো পছন্দ করছিল। আর তোমরা তো ভিডিওতে দেখেছো যে ও কেমন ও দিদুকে ভালোবাসে, দিদুকে ছাড়া মানে এক সেকেন্ডও চলে না। কিন্তু সব কিছুর তো আর ভিডিও করা হয়নি, কিছু কিছু মুহূর্তগুলো ক্যাপচার করেছি। মানে ওর নজর থেকে একটু এদিক ওদিক যেতে পারতো না, সব সময় শুধু দিদু দিদু করে কান্না করতো। এখন তো মা নেই, চলে গেছে, ভীষণ কান্না করেছে। এখন এই ভিডিও কলে দেখে আর কি। দেখো ভারী ভারী জিনিসগুলো যেহেতু ও পারছিল না, তাই মা ওকে হেল্প করছিল। তো দেখো এক এক করে সমস্ত কিছু বের করছে। তো দেখো ভীষণ খুশি ছিল। আর ওর জন্য ওই কিন্ডার জয়টা এনেছিলাম। ও কিন্ডার জয়টা দেখো ও কদিন ধরে খাচ্ছে, মানে কদিন ধরে কি দু তিনবার দিয়েছি, ও ভীষণ পছন্দ করছে। সবসময় তো এগুলো আর বাইরের খাবার ওকে দেওয়া যায় না, কিন্তু দেখলাম যে পছন্দ করছে। আর ওখানে যেহেতু ছিল ওর জন্য তো কিছু আনতেই হবে, সেই জন্যই কিন্ডার জয়টা এনেছিলাম। তো দেখো এবার ও খাবে, কিন্তু এদিকে ওর খাবার খাওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু এটাও খাবে বলে বায়না ধরেছে, তাই জন্য মা ওকে খুলে দিয়েছে। তো দেখো ফার্স্টেও কিন্তু একা মানে মা একটু খাইয়ে দিচ্ছিলো, তারপর আর যেহেতু মা আমার সাথে কথা বলছিল একটু লেট হচ্ছে, ওর আর ভালো লাগছে না। তারপর ও কিন্তু নিজে নিজেই খাচ্ছে, দেখো কত মজা করছে। আর ওর মজা দেখে আমরা ভীষণ খুশি ছিলাম। তারপর দেখো ওর খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, তো তারপর ভাবলাম যে আমরাও খাওয়া দাওয়া করিনি। তো ও নিয়ে এসেছিলো হচ্ছে চিকেন রোল। তো দেখো ওদিকে মাকেও দিয়ে দিয়েছে, আর আমরা দুজনের দিকে চিকেন রোল খাওয়ার জন্য বসে পড়েছি। কিন্তু ও দেখো এটা বলছে ও খাবে, কিন্তু ওটাকে ওরা খেতে পারে, খাওয়ার জন্য বায়না করছে, যদিও ওকে আর দেওয়া হয়নি। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওর সাথে।
Tata, bye bye.
ততক্ষণের জন্য টাটা।